জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
আপনার মা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, গণ্ড মূর্খ হতে পারে, কানা কুড়া লুলা হতে পারে, এই মায়ের 4 ইঞ্চি ছোট্ট পায়ের নিচে আপনার 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ ঢুকায় রাখছে।
আপনার মা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, গণ্ডমূর্খ হতে পারে, কানা কুড়া লুলা হতে পারে, এই মায়ের 4 ইঞ্চি ছোট্ট পায়ের নিচে আপনার 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ ঢুকায় রাখছে।
কেহ যদি জান্নাত কামাই করতে চায় তাহলে পিতামাতার সন্তুষ্ট করতে হবে, সুবহানাল্লাহ বলে।
কেহ যদি জান্নাত কামাই করতে চায় তাহলে পিতামাতার সন্তুষ্ট করতে হবে, সুবহানাল্লাহ বলে।
আর এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় পিতামাতার ব্যাপারে বলেছেন, তোমরা এদের শুকরিয়া আদায় করো, এদেরকে খুশি করো, খেদমত করো, সন্তুষ্ট করো, কারণ এরা যেই কষ্ট তোমার জন্য করেছে দুনিয়ার কেউ এর থেকে বেশি কষ্ট করে নাই, ঠিক কিনা বলেন?
আর এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় পিতামাতার ব্যাপারে বলেছেন, তোমরা এদের শুকরিয়া আদায় করো, এদেরকে খুশি করো, খেদমত করো, সন্তুষ্ট করো, কারণ এরা যেই কষ্ট তোমার জন্য করেছে দুনিয়ার কেউ এর থেকে বেশি কষ্ট করে নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন।
তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে, যেই কষ্টগুলো দুনিয়ার কোনো বান্ধব তোমার জন্য করে নাই, করতেও পারবে না।
তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে, যেই কষ্টগুলো দুনিয়ার কোনো বান্ধব তোমার জন্য করে নাই, করতেও পারবে না।
এক নাম্বার কষ্ট, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কথা বলেন ঠিক কি না?
এক নাম্বার কষ্ট, তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কথা বলেন ঠিক কি না?
হামালাতহু উম্মুহু, এই গর্ভের যে কষ্টটা, গর্ভে ধারণের কষ্টটা, ওটা মা ছাড়া কেউ বোঝাতে পারবে না।
হামালাতহু উম্মুহু, এই গর্ভের যে কষ্টটা, গর্ভে ধারণের কষ্টটা, ওটা মা ছাড়া কেউ বোঝাতে পারবে না।
যখন মায়ের গর্ভে সন্তান থাকে, মা ঠিকমতো খাবার পর্যন্ত খেতে পারে না।
যখন মায়ের গর্ভে সন্তান থাকে, মা ঠিক মতো খাবার পর্যন্ত খেতে পারে না।
সন্তান যখন গর্ভে থাকে, মা ঠিকমতো ঘুমাইতে পারে না।
সন্তান যখন গর্ভে থাকে, মা ঠিক মতো ঘুমাইতে পারে না।
সন্তান যখন গর্ভে থাকে, মা বাথরুম পর্যন্ত ঠিকমতো করতে পারে না।
সন্তান যখন গর্ভে থাকে, মা বাথরুম পর্যন্ত ঠিক মতো করতে পারে না।
অনেক সময় দেখবেন গর্ভবতী মা স্বামীর সাথে খাবার খাইতে বসেছে, স্বামী সুন্দর করে মজার মজার খাবার খায়, হঠাৎ করে বিবি লাফ দিয়ে দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
অনেক সময় দেখবেন গর্ভবতী মা স্বামীর সাথে খাবার খাইতে বসেছে, স্বামী সুন্দর করে মজার মজার খাবার খায়, হঠাৎ করে বিবি লাফ দিয়ে দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
স্বামী বলে, কিরে বিবি, এত মজার মজার খাবার নিয়ে দুইজনে বসলাম, হঠাৎ করে লাফ দিয়ে তুমি কেন দাঁড়াইয়া গেছো?
স্বামী বলে, বিবি, এত মজার মজার খাবার নিয়ে দুইজনে বসলাম, হঠাৎ করে লাফ দিয়ে তুমি কেন দাঁড়াইয়া গেছো?
কিসের দুঃখ তোমার মনে হইছে বলো?
কিসের দুঃখ তোমার মনে হয়েছে বলো?
স্ত্রী চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, স্বামী না না, দুনিয়ার কোনো দুঃখ আমার মনে হয় নাই।
স্ত্রী চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, স্বামী, না না, আমার মনে হয় নাই।
কে তোমারে গালি দিয়েছে বলো?
কে তোমারে গালি দিয়েছে বলো?
না, কেউ আমারে গালি দেয় নাই।
না, কেউ আমারে গালি দেয় নাই।
কে তোমারে বৎসনা দিয়েছে বলো?
কে তোমারে বর্ষণা দিয়েছে বলো?
বলে কেউ বৎসনাও দেয় নাই।
বলে কেউ বর্ষণাও দেয় নাই।
হঠাৎ করে কি এমন কথা মনে হলো লাফ দিয়ে দাঁড়াইয়া গেছো?
হঠাৎ করে কি এমন কথা মনে হলো লাফ দিয়ে দাঁড়াইয়া গেছো?
ও স্বামী আমার, আপনার সন্তান আমার গর্ভে আছে।
ও স্বামী আমার, আপনার সন্তান আমার গর্ভে আছে।
ও স্বামী আমার, আপনার সন্তান কলিজার মধ্যে একটা লাথি দিয়েছে, আমি মা সহ্য করতে পারি নাই, আমার ব্যথা শুরু হয়ে গেছে, এই জন্য আমি আর খাইতে পারবো না রে স্বামী, আপনি খান, আমি মা আর খাবার খাইতে পারবো না।
ও স্বামী আমার, আপনার সন্তান যার মধ্যে একটা লাথি দিয়েছে, আমি মা সহ্য করতে পারি নাই, আমার ব্যথা শুরু হয়ে গেছে, এই জন্য আমি আর খাইতে পারবো না রে স্বামী, আপনি খান, আমি মা আর খাবার খাইতে পারবো না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আল্লাহ তাআলা বলে, হ্যাঁ দুনিয়াবাসী, এক নাম্বার তোমার মা তোমার গর্ভে ধরেছে, 2 নম্বর কষ্ট, তোমার মা তোমার প্রসব করেছে।
আল্লাহ তাআলা বলে, হ্যাঁ দুনিয়াবাসী, এক নম্বর গর্ভে ধরেছে,
প্রতিবেশীদের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। কথা বলেন ঠিক কি না? 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভূমিষ্ঠ হইলাম ভাই। কথা বলেন ঠিক কি না? ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসবের কাহালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার রসুল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি দেখো তোমাদের মা বাবা তোমাদের উপরে সন্তুষ্ট, বুঝবা আল্লাহ তাআলা সন্তুষ্ট। আর যখন দেখবা মা বাবা অসন্তুষ্ট, তখন বুঝবা আল্লাহ তাআলা তোমাদের উপরে অসন্তুষ্ট। একদিন আল্লাহর নবী বাড়িতে আসলেন, মা আয়েশা দৌড়িয়া গিয়ে বলে, নবী, আজকে এমন একটা দৃশ্য দেখলাম যা জীবনে আর কোনোদিন দেখি নাই। ও নবী, এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারলাম না, অঝোরে চোখের পানিগুলো ছেড়ে কান্না শুরু করে দিলাম। আল্লাহর পয়গম্বর বলে, আয়েশা, এমন কি দৃশ্য দেখেছো যা তোমাকে কাঁদাইছে? ও আয়েশা, বলো বলো, এমন কি দৃশ্য দেখে তুমি কান্না করেছো? ও পয়গম্বর, আজকে এমন একটা দৃশ্য দেখলাম যা দেখিয়া সহ্য করতে পারি নাই। কি দেখছো? ও পয়গম্বর, আমাদের ঘরে কোনো খাবার নাই, মাত্র 4টা খেজুর আছে। 2টা খেজুর নিয়ে আমি ইফতার করবার জন্য বসলাম, আর 2টা খেজুর আমি আপনার জন্য রাখিয়া দিলাম। ও পয়গম্বর, সারাদিন কষ্ট করে রোজা রাখবার পরে ঘরে তেমন কোনো খাবার নাই, মাত্র 2টা খেজুর নিয়ে ইফতার করবার জন্য বসলাম। পয়গম্বর, হঠাৎ করে এক ভিক্ষুক মা দরজার সামনে আসলো, এসে বলে, ও আল্লাহর বান্দা বান্দি, আল্লাহর হস্তে কিছু খাবার দাও। আমি মা দুইটা সন্তানকে নিয়ে 3 দিন ধরে অনাহার, আমি মাও না খেয়ে আছি, সন্তান দুইটাও না খেয়ে আছি। তোমাদের ঘরে কোনো খাবার থাকলে একটু খাবার দাও। ও পয়গম্বর, এই সংবাদ শুনবার পরে নবী পরিবারের কোনো মানুষ ঘরের মধ্যে খাবার রাইখা থাকতে পারে না। ও পয়গম্বর, আমার সামনে যে 2টা খেজুর ছিল, এই দুইটা খেজুর ওই মহিলাকে আমি দিয়া দিলাম।
এই দুইটা খেজুর ওই মহিলাকে আমি দিয়া দিলাম।
আমি মহিলাকে দেওয়ার পরে মনে মনে সিদ্ধান্ত নিলাম, যেই দুইটা খেজুর আমি মহিলাকে দিলাম, দেখি তো মহিলা কি করে।
আমি মহিলাকে দেওয়ার পরে মনে মনে সিদ্ধান্ত নিলাম, যেই দুইটা খেজুর আমি মহিলাকে দিলাম, দেখি তো মহিলা কি করে।
এই মহিলা দুইটা খেজুর নিয়া হাঁটি হাঁটি পা পা করে একটু সামনে গেলেন।
এই মহিলা দুইটা খেজুর নিয়া হাঁটি হাঁটি পা পা করে একটু সামনে গেলেন, সামনে গিয়া বিচিগুলো সরাইয়া খেজুর দুইটা দুইটা সন্তানের মুখের মধ্যে দিতেছে।
সামনে গিয়া বিচিগুলো ছড়াইয়া খেজুর দুইটা দুইটা সন্তানের মুখের মধ্যে দিতেছে। সন্তান দুইটা বলে, মা, আমরা যেমন 3 দিন ধরে না খাওয়া অনাহার ক্ষুধার্ত, ও মা তুমিও তো 3 দিন ধরে অনাহার, তুমিও তো 3 দিন ধরে না খাওয়া, দুইটা খেজুর আমাদেরকে খাওয়াইলা, ও মা তুমি কি খাইবা না?
সন্তান দুইটা বলে, মা, আমরা যেমন 3 দিন ধরে না খাওয়া অনাহার ক্ষুধার্ত, ও মা তুমিও তো 3 দিন ধরে অনাহার, তুমিও তো 3 দিন ধরে না খাওয়া, দুইটা খেজুর আমাদেরকে খাওয়াইলা, ও মা তুমি কি খাইবা না?
মা বলে, সন্তানেরা না না, আমি জানি 3 দিন পর্যন্ত তোরা কোনো কিছু খাস নাই, রে সন্তানেরা তোদের মুখে না দিয়ে আমি মা কেমনে খাই, তোরা খা।
মা বলে, সন্তানেরা না না, আমি জানি 3 দিন পর্যন্ত তোরা কোনো কিছু খাস নাই, রে সন্তানেরা তোদের মুখে না দিয়ে আমি কেমনে খাই, তোরা খা।
মা দুইটা খেজুর দুইটা সন্তান কি খাওয়ায় দিলেন।
মা দুইটা খেজুর দুইটা সন্তান কি খাওয়ায় দিলেন।
ও পয়গম্বর, আমি তাকায়া তাকায়া দেখতেছি মা না খাওয়া, কিন্তু মা খেজুর মুখে দেয় না, সন্তান দুইটার মুখের মধ্যে খেজুরগুলো দিল।
ও পয়গম্বর, আমি তাকায়া তাকায়া দেখতেছি মা না খাওয়া, কিন্তু মা খেজুর মুখে দেয় না, সন্তান দুইটার মুখের মধ্যে খেজুরগুলো দিল।
সন্তান দুইটা খেজুর খাওয়ার পরে বলে, মা তুমিও না খাওয়া, তুমি তো খেজুর খাইলা না, আমাদেরকে খাওয়াইলাম।
সন্তান দুইটা খেজুর খাওয়ার পরে বলে, মা তুমিও না খাওয়া, তুমি খাইলা, আমাদেরকে খাওয়াইলাম।
ও পয়গম্বর, এই দৃশ্য দেখবার পরে আমি আর সহ্য করতে পারলাম না।
ও পয়গম্বর, এই দৃশ্য দেখবার পরে আমি আর সহ্য করতে পারলাম না, একজনকে দিয়ে ডাকাইলাম, যাও যাও ওই মহিলাটাকে আমার কাছে আসার জন্য বলো।
একজনকে দিয়ে ডাকাইলাম, যাও যাও ওই মহিলাটাকে আমার কাছে আসার জন্য বলো। একজন মহিলাকে গিয়ে বলল যে এই ঘর থেকে তোমাকে দুইটা খেজুর দিয়েছে, ওই ঘরে আবার তোমাকে ডাকতেছে।
একজন মহিলাকে গিয়ে বলল যে এই ঘর থেকে তোমাকে দুইটা খেজুর দিয়েছে, ওই ঘরে আবার তোমাকে ডাকতেছে।
ও পয়গম্বর, এই কথা বলবার পরে ওই মহিলা আবার আমার কাছে আসলো।
ও পয়গম্বর, এই কথা বলবার পরে ওই মহিলা আবার আমার কাছে আসলো।
আসার পরে বলে, মা আপনি কি আবার আমাকে ডাকছেন রে মা?
আসার পরে বলে, মা আপনি কি আবার আমাকে ডাকছেন রে মা?
বলে, হ্যাঁ ডেকেছি।
বলে, হ্যাঁ ডেকেছি।
কেন ডেকেছেন?
কেন ডেকেছেন?
বলে, মা দুইটা খেজুর তোমাকে দিলাম, এই দুইটা খেজুর তুমি না খাইয়া সন্তানদেরকে খাওয়াইলা।
বলে, মা দুইটা খেজুর তোমাকে দিলাম, এই দুইটা খেজুর তুমি না খাইয়া সন্তানদেরকে খাওয়াইলা, আমি নিজে দূর থেকে সব কিছু দেখতেছিলাম, তোমার সন্তান দুইটা তোমাকে বলতেছিল, মা আমরা যেমন 3 দিন ধরে ক্ষুধার্ত, তুমিও 3 দিন ধরে ক্ষুধার্ত, একটা খেজুর তুমি খাও, ও মহিলা তুমি তো খাইলা না।
আমি নিজে দূর থেকে সব কিছু দেখতেছিলাম, তোমার সন্তান দুইটা তোমাকে বলতেছিল, মা আমরা যেমন 3 দিন ধরে ক্ষুধার্ত, তুমিও তো 3 দিন ধরে ক্ষুধার্ত, একটা খেজুর তুমি খাও। ও মহিলা তুমি তো খাইলা না। বলে, আমার সন্তানদেরকে 3 দিন ধরে খাবার দিতে পারি না, আমি আমার সন্তানদেরকে না দিয়ে আমি নিজে কেমনে খাই?
বলে, আমার সন্তানদেরকে 3 দিন ধরে খাবার দিতে পারি না, আমি আমার সন্তানদেরকে না দিয়ে আমি নিজে কেমনে খাই?
এইবার মা আয়েশা বলল, হে মা, আমার ঘরে আরো দুইটা খেজুর আছে, ওই দুইটা খেজুরের ভাগ কিন্তু আমার না, আমার নবীজির ভাগ।
এইবার মা আয়েশা বলল, হে মা, আমার ঘরে আরো খেজুর আছে, ওই দুইটা খেজুরের ভাগ কিন্তু আমার না, আমার নবীজির ভাগ।
হে মা, তোমার এই করুণ দৃশ্য দেখে দুইটা খেজুর আমি রাখতে পারি না, নাও নাও এই দুইটা খেজুর নাও, তুমি একটা খেজুর এখান থেকে খাইবা, আর একটা খেজুর সন্তান দুইটারে ভাগ করিয়া খাওয়াইবা।
হে মা, তোমার এই করুণ দৃশ্য দেখে রাখতে পারি না, নাও নাও এই দুইটা খেজুর নাও, তুমি একটা খেজুর এখান থেকে খাইবা, আর একটা খেজুর সন্তান দুইটারে ভাগ করিয়া খাওয়াইবা।
ওই মা খেজুরটা নিয়ে আবার সন্তানদের কাছে আসলো।
ওই মা খেজুরটা নিয়ে আবার সন্তানদের কাছে আসলো।
সন্তানদের কাছে আসবার পরে আবার দুইটা খেজুর দুইটা সন্তানকে খাওয়ায়।
সন্তানদের কাছে আসবার পরে আবার দুইটা খেজুর দুইটা সন্তানকে খাওয়ায়।
সন্তান দুইটা চোখের পানিগুলো সারিয়া বলে, মা কিছুক্ষণ পূর্বে দুইটা খেজুর আমাদেরকে খাওয়াইলা, ও মা আমরা তো খাইলাম, তুমি তো 3 দিন ধরে কোনো কিছু খাও না, ও মা এই খেজুরগুলো তুমি খাও।
সন্তান দুইটা চোখের পানিগুলো সারিয়ে বলে, মা কিছুক্ষণ পূর্বে দুইটা খেজুর আমাদেরকে খাওয়াইলা, ও মা আমরা তো খাইলাম, তুমি তো 3 দিন ধরে কোনো কিছু খাও না, ও মা এই খেজুরগুলো তুমি খাও।
মা এইবার বলে, সন্তানেরা আমি তোদেরকে পেটে ধারণ করেছি, প্রসব করেছি।
মা এইবার বলে, আমি তোদেরকে পেটে ধারণ করেছি, প্রসব করেছি।
একটা মায়ের কাছে সন্তান তার জীবন থেকে বেশি দামি।
একটা মায়ের কাছে সন্তান তার জীবন থেকে বেশি দামি।
কোন মা সন্তানকে না খাওয়াইয়া খাবার খাইতে পারে না।
কোন মা সন্তানকে না খাওয়াইয়া খাবার খাইতে পারে না।
রে নোয়াখালীর মুসলমান, কেমনে তুমি মায়েরে ভুলে গেছো?
রে কেমনে তুমি মায়ের ভুলে গেছো?
আজকে পাশের ঘরে আপেল খাও, কমলা খাও, সন্তানকে নিয়ে বিবিকে নিয়ে, এ পোড়া কপাল, আর পাশের ঘরে তোমার মা চোখের পানি সারিয়া কান্দে।
আজকে পাশের ঘরে আপেল খাও, কমলা খাও, সন্তানকে নিয়ে বিবিকে নিয়ে, এ আর পাশের ঘরে তোমার মা চোখের পানি সারিয়া কান্দে।
10টা টাকার পান মারে আয়না দেও না রে পোড়া কপাল সন্তান।
10টা টাকার পান মারে আইনা দাও পোড়া কপাল সন্তান।
বাবা 5টা টাকার গ্যাস্ট্রিকের ট্যাবলেটের জন্য কাতরাইতেছে, অথচ বিবিরে নিয়ে পাশের রুমে আপেল খাও, আঙ্গুর খাও, কমলা খাও, সন্তানদেরকে নিয়ে আদর করে আপেল খাও, আঙ্গুর খাও, কমলা খাও।
বাবা 5টা টাকার গ্যাস্ট্রিকের ট্যাবলেটের জন্য কাতরাইতেছে, অথচ বিবিরে নিয়ে পাশের রুমে আপেল খাও, কমলা খাও, সন্তানদেরকে নিয়ে আদর করে আপেল খাও, আঙ্গুর খাও, কমলা খাও।
তোমার এই মা যখন তুমি ছোট্ট ছিল তোমার শাশির ঘরে গেল, তোমার শাশি ছোট্ট একটা আপেল, একটা কমলা, একটা পেয়ারা তোমার মাকে দিয়ে বলে, বোন এই পেয়ারাটা খাও।
তোমার এই মা যখন তুমি ছোট্ট ছিলা তোমার শাশির ঘরে গেল, তোমার শাশি একটা আপেল, একটা কমলা, একটা পেয়ারা তোমার মাকে দিয়ে বলে, এই পেয়ারাটা খাও।
তোমার মা পেয়ারা হাতের মধ্যে নিয়া আসলে বাদে শাশি কয় কি কি খাইবেন না?
তোমার মা পেয়ারা হাতের মধ্যে নিয়ে আসলে বাদে শাশি কয় কি খাইবেন না?
বলে না কেন?
বলে না কেন?
আমার একটা সন্তান ঘরে আছে, নাম তার আব্দুল্লাহ আব্দুর রহিম, সে আপেল আঙ্গুর পেয়ারা বড় পছন্দ করে।
আমার একটা সন্তান করে আছে, নাম তার আব্দুর রহিম, সে আপেল আঙ্গুর পেয়ারা বড় পছন্দ করে।
না না, আমার সন্তানকে আমি দিলে বড় খুশি হবে।
না না, আমার সন্তানকে আমি দিলে বড় খুশি হবে।
তোমার মা
তোমার মা ছোট্টকালে তোমার জন্য কত কষ্ট করেছে, তোমার বাবা কত কষ্ট করেছে।
ছোট্ট কালে তোমার জন্য কত কষ্ট করেছে, তোমার বাবা কত কষ্ট করেছে। ঈদের সময় সিরা কাপড় তোমার বাবা পরেছে, মা পরেছে, অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া বদলা দিয়ে ভিক্ষা করিয়া তোমাকে নতুন জামা কিনিয়া দিছে।
ঈদের সময় সিরা কাপড় তোমার বাবা পরেছে, মা পরেছে, অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া বদলা দিয়ে ভিক্ষা করিয়া তোমাকে নতুন জামা কিনিয়া দিছে।
আজকে খবর নাও না ওই মা ওই বাবা কত কষ্ট করতেছে।
আজকে খবর নাও না ওই মা ওই বাবা কত কষ্ট করতেছে।
প্রচন্ড শীতের মধ্যে ভাঙ্গা ঘর, নিচে দিয়া কনকনে শীতের কুয়াশা ঘরের মধ্যে ঢুকে রে সন্তান।
শীতের মধ্যে নিচে দিয়া কনকনে শীতের কুয়াশা ঘরের মধ্যে ঢুকে সন্তান।
মাও ঘুমাইতে পারে না, বাবাও ঘুমাইতে পারে না।
মাও ঘুমাইতে পারে না, বাবাও ঘুমাইতে পারে না।
মা রাত্রে 3টা বাজে ওইটা চোখের পানি সারিয়া কান্না করে।
মা রাত্রে 3টা বাজে ওইটা চোখের পানি সারিয়া কান্না করে।
স্বামী বলে, কিরে বিবি হঠাৎ করে কেন কান্না করো, মনে কি দুঃখ?
স্বামী বলে, হঠাৎ করে কেন কান্না করো, মনে কি?
ও স্বামী, তেমন দুঃখ নাই রে স্বামী, রাত 3টা বাজে এখনো পর্যন্ত কেন ঘুমায় না?
ও স্বামী, তেমন দুঃখ নাই রে স্বামী, রাত 3টা বাজে এখনো পর্যন্ত কেন ঘুমায় না?
ঠান্ডা কুয়াশাগুলো ঘরের মধ্যে ঢুকতেছে, একটা কম্বল নাই, কাঁথা নাই, অথচ সন্তান দামি দামি কম্বল কিনিয়া বিবির নিয়ে ঘুমায়, সন্তানদেরকে নিয়ে ঘুমায়।
ঠান্ডা কুয়াশা ঘরের মধ্যে ঢুকতেছে, একটা কম্বল নাই, কাঁথা নাই, অথচ সন্তান দামি দামি কম্বল কিনিয়া বিবির নিয়ে ঘুমায়, সন্তানদেরকে নিয়ে ঘুমায়।
তুমি তো জানো না রে সন্তান, মাঘ মাসের প্রচন্ড শীতের মধ্যে ডান পার্শ্বে প্রস্রাব করে দিছিলা, মা তোমারে বাম পার্শ্বে শোয়াইছিল, বাম পার্শ্বে প্রস্রাব করে দিয়েছো, মা বুকের মধ্যে চাপ দিয়ে ধরিয়া রাখছে যেন কলিজার টুকরা সন্তানটার কষ্ট না হয়।
তুমি তো জানো না রে সন্তান, মাঘ মাসের প্রচন্ড শীতের মধ্যে ডান পাশে প্রস্রাব করে দিছিল, মা তোমার বাম পাশে শোয়াইছিল, বাম পাশে প্রস্রাব করে দিয়েছো, মা বুকের মধ্যে চাপ দিয়ে ধরিয়া রাখছে যেন কলিজার টুকরা সন্তানটার কষ্ট না হয়।
আজকে ওই মায়ের কেমনে ভুলে গেছো, ওই বাবারে কেমনে ভুলে গেছো?
আজকে ওই মায়ের কেমনে ভুলে গেছো, ওই বাবারে কেমনে ভুলে গেছো?
তোমার মা বাবা তোমার জন্য কত কষ্ট করেছে।
তোমার মা বাবা তোমার জন্য কত কষ্ট করেছে।
আল্লাহ তাআলা বলে, ও নবী, আপনার উম্মতদেরকে বলে দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা, যেমনি ভাবে আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, ঠিক তেমনি ভাবে পিতা মাতাকেও সন্তুষ্ট করতে হবে।
আল্লাহ তাআলা বলে, ও নবী, আপনার উম্মতদেরকে বলে দেন, রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা। যেমনি ভাবে আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, ঠিক তেমনি ভাবে পিতা মাতাকেও সন্তুষ্ট করতে হবে।
কারণ এই দুনিয়ার মধ্যে তার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে তার মা আর বাবা।
কারণ এই দুনিয়ার মধ্যে তার জন্য সবচেয়ে বেশি কষ্ট করেছে তার মা বাবা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
ইয়া এলাহি আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়।
ইয়া এলাহি আল্লাহ আল্লাহ ক্যা মুবারক হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, जन्नत जब से या रब क्या करो, आरज़ू है मैं करो, हूरो गिलमा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो।
ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর जन्नत दो ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरो गिलमा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो। যত ইবাদত বন্দেগী আপনি করেন, গোটা মসজিদ 1 লাখ টাকা দিয়ে বানায়া দেন, মাদ্রাসা বানায়া দেন, স্কুল কলেজ ভার্সিটি বানায়া দেন, কিন্তু আপনার মা বাবা যদি গরিব হয়, অশিক্ষিত হয়, গণ্ড মূর্খ হয়, আপনার বাবা যদি অন্যের ক্ষেতের মধ্যে বদলাও দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার কোনো কারণে যদি আপনার মা আর বাবা আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যায়, প্রতি বছর হজ করলো, প্রতি বছর উমরা করলো, কোটি কোটি টাকা দান করিয়া গোটা মসজিদ বানায়া দিল, আল্লাহর কসম করে বলি, আল্লাহর তৈরি জান্নাতে আপনার জন্য এক হাত জায়গার ব্যবস্থা হবে না।
যত ইবাদত আপনি করেন, গোটা মসজিদ 1 লাখ টাকা দিয়ে বানায়া দেন, মাদ্রাসা বানায়া দেন, স্কুল কলেজ বানায়া দেন, মা হয় অশিক্ষিত হয়, হয়, আপনার বাবা যদি অন্যের দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার কোনো কারণে যদি আপনার মা আর বাবা আপনার উপর অসন্তুষ্ট হয়ে যায়, প্রতি বছর হজ করলো, প্রতি বছর উমরা করলো, কোটি কোটি টাকা দান করিয়া গোটা মসজিদ বানায়া দিল, আল্লাহর কসম করে বলি, আল্লাহর জান্নাতে আপনার জন্য এক হাত জায়গার ব্যবস্থা হবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর যদি আমল কম হয়, মা বাবা যদি আপনার উপরে খুশি হয়, কপাল খুলে যাবে।
আর যদি আমল কম হয়, মা বাবা যদি আপনার হয়, কপাল খুলে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি তার পিতা মাতার দিকে একবার সুনজরে তাকায়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি তার পিতা মাতার দিকে একবার সুনজরে তাকায়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সওয়াব লিখে দেয়।
এক সাহাবী ও পয়গম্বর, যদি আমি দৈনিক 10 বার তাকাই, আল্লাহর হাবিব বলেন 10টা কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
এক সাহাবী, ও পয়গম্বর, যদি আমি 10 বার তাকাই, আল্লাহর হাবিব বলেন 10টা কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
এক সাহাবী পয়গম্বর, যদি আমি আমার মা বাবার দিকে দৈনিক 100 বার সুনজরে তাকাই, আল্লাহর হাবিব বলেন সাথে সাথে আল্লাহ তাআলা তোমার আমলনামায় 100 কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
এক সাহাবী, পয়গম্বর, যদি আমি আমার মা বাবার দিকে 100 বার সুনজরে তাকাই, আল্লাহর হাবিব বলেন সাথে সাথে আল্লাহ তাআলা তোমার আমলনামায় 100 কবুল হজের সওয়াব দিয়ে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি আরো বেশি তাকায় আরো বেশি সওয়াব দিয়া দিবে।
যদি আরো বেশি তাকায় আরো বেশি সওয়াব দিয়ে দিবে।
ও নোয়াখালীর মুসলমান, ভালো করে শুনিয়া লও, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করলে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
ও মুসলমান, ভালো করে শুনিয়া লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হওয়ার কোনো গ্যারান্টি নাই।
নিয়তে ভেজাল থাকতে পারে, অর্থের মধ্যে ভেজাল থাকতে পারে, আমলে ভেজাল থাকতে পারে।
থাকতে পারে, থাকতে পারে, আমলে ভেজাল থাকতে পারে, আর আপনার মা আর বাবা গরিব হতে পারে, হতে পারে।
আর আপনার মা আর বাবা গরিব হতে পারে, গণ্ড মূর্খ হতে পারে। বাবা সারাদিন কাজ করিয়া সন্ধ্যাবেলা ঘরের মধ্যে ফিরলো, বাবার দিকে তাকাও, নিজের গামছা দিয়া বাবার গামগুলো মুছিয়া সুন্দর করে বাবার দিকে তাকাও মায়ার দৃষ্টিতে।
বাবা সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা ঘরের মধ্যে ফিরল, বাবার দিকে তাকাও, নিজের গামছা দিয়ে বাবার গামগুলো মুছিয়া সুন্দর করে বাবার দিকে তাকাও মায়ার দৃষ্টিতে।
এই যে তাকাইবা তাকাইতে দেরি, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল হজের সব লিখে দিতে দেরি করবে না।
এই যে তাকাইবা তাকাইতে দেরি, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল হজের সওয়াব লিখে দিতে দেরি করবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদি।
আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন।